আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। আজীবনের কাগজ সহ একটা বাইক, মানে 10 বছরের কাগজ সহ একটি 100 সিসি বাইক। যারা কম টাকার মধ্যে রানার 100 সিসি একটা বাইক খুঁজতেছেন 10 বছরের কাগজ সহ, তো তারা এই বাইকটা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারেন। একেবারেই 2 বছর 3 বছর চালাবেন, একটি টাকারও গাড়িতে কাজ করতে হবে না এবং কাগজের গ্যারান্টি থাকবে আজীবন, ফার্স্ট মালিক থাকবে। যে কোনো সময় চাইলে নাম ট্রান্সফার করাটাও কিন্তু এই বাইকে সম্ভব। বাইকটি যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম 40,000 টাকা। অবশ্যই আসলে আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। যারা এই বাইকটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটি বলে দিচ্ছি 01721116314, 01620812512। ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আরিফ মোটরস। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শর্ট করে দিলাম, ভিডিওটা একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।